Today we will learn about animals. Okay, I will give you interesting facts about animal and you will answer them. কতগুলি আকর্ষণীয় ফ্যাক্ট আমি তোমাদের জিজ্ঞেস করবো প্রাণীদের সম্পর্কে, দেখি কে বলতে পারো। প্রথমে তোমার নাম কি? আচ্ছা, নিকিতার প্রশ্ন, কোন জীব এক চোখ খুলে ঘুমায়?
ডলফিন।
হ্যাঁ, ডলফিন। আসলে ঘুমন্ত অবস্থায় ওদের মস্তিষ্কের অর্ধেকাংশই জেগে থাকে। শিকারীর প্রাণীর উপর খেয়াল রাখতেই এমন অভ্যাস রপ্ত করেছে। ঠিক আছে, নেক্সট, তুমি পেছনে চলে যাও, তুমি আসো সামনে। তুমি বলবে কিঞ্জল, তাই তো? বলো, কোন প্রাণীর দুধের রং গোলাপি? অপশন দিব? হাতি, জলহস্তি, কুমির নাকি বাঘ?
জলহস্তি।
হ্যাঁ, জলহস্তি। জলহস্তিকে আমরা কি বলবো? হিপ্পো বলি, তাই না? আবার যদি বলি কোন প্রাণীর দুধের রং কালো, বলতে পারবে? সেটা হলো আফ্রিকান কালো গন্ডার। এটা অনেকেই জানেন না, তাই না? ঠিক আছে, নেক্সট সৃজিকা, তোমার প্রশ্ন, তুমি বলবে কোন জীবের মাথা কাটার পরেও বেঁচে থাকে?
কেঁচো।
কেঁচো? না, আরশোলা। আরশোলা মাথা ছাড়াও এক সপ্তাহ বেঁচে থাকতে পারে। কেমন? ঠিক আছে, নেক্সট ছেলেদের মধ্যে একজন আসো, বলো কোন প্রাণী পা দিয়ে শ্বাস নেয়? পা দিয়ে শ্বাস নেয়, পারবে?
গিরগিটি।
গিরগিটি না, প্রজাপতি। আবার প্রজাপতির মতো মাছিরাও পা দিয়ে স্বাদ নিতে পারে। কেমন? ঠিক আছে, নেক্সট মেয়েদের মধ্যে সামনে চলে আসবে, তুমি বলো কোন প্রাণীর পাঁচটি চোখ? কার পাঁচটি চোখ?
জেলিফিশ।
না, মৌমাছি। মানে আমরা হয়তো বুঝতে পারি না, পাশাপাশি মাথার দুপাশে দেখবে দুটো বড় চোখ আছে, ঠিক আছে? মানে তিনটি উপরে থাকে আর দুটো আমরা যেটা দেখতে পারি সচরাচর। কেমন? ওকে, নেক্সট ছেলেদের মধ্যে। আচ্ছা, তুমি বলবে কোন প্রাণীর চোখ নেই? মানে এরা জন্ম থেকে অন্ধ, জন্মান্ধ যাকে বলা হয়। বলো, কৃষকের বন্ধু কাকে বলা হয়?
কেঁচো।
হ্যাঁ, কেঁচো, কেঁচো জোঁক, এদের চোখ নেই। কেমন? ঠিক আছে, যাও। নেক্সট, সামনে আসো। তুমি বলো সব থেকে বেশি দাঁত হয় কার, কোন প্রাণী?
হ্যাঁ বলো।
শামুক।
শামুক, হ্যাঁ, যার প্রায় 25,000 দাঁত রয়েছে। আবার স্লথে আছে না, স্লথ, স্লথের দাঁতের সংখ্যা সব থেকে কম। ঠিক আছে, কোন প্রাণীর দাঁতের সংখ্যা কম বলবে? স্লথ, মাত্র 16টি। আর আমাদের তো জানোই, আমাদের কয়টি দাঁত?
32টি।
হ্যাঁ, 32টি। ঠিক আছে, যাও নেক্সট। তুমি বলবে জলে বাস করে কিন্তু জল গ্রহণ করে না, কোন প্রাণী?
ব্যাঙ।
হ্যাঁ, ব্যাঙ। মানে বিজ্ঞানসম্মত কারণ রয়েছে, ব্যাঙের ত্বক আর্দ্র, তাই ত্বকের মাধ্যমে জল শোষণ করে। কেমন? জল পান করা প্রয়োজন হয় না। ঠিক আছে, ঠিক আছে, যাও নেক্সট। তোমার প্রশ্ন, বলো তো কোন প্রাণী মাটিতে পা রাখে না?
পায়রা।
সবুজ পায়রা। মানে তোমরা শুনেছো কিনা জানি না, মহারাষ্ট্রের রাষ্ট্রীয় পাখি বলা হয় এই সবুজ পায়রাকে। আসলে এদের পা খুবই দুর্বল হয়, তাই এরা হাঁটাচলা করতে পারে না। ঠিক আছে, তাই এরা সবসময় গাছে গাছেই থাকে। ঠিক আছে, নেক্সট তুমি আসো। কোন পাখির পাখা নেই?
এমু পাখি।
কিউই পাখি। হ্যাঁ, কিউই পাখির পাখা নেই। নেক্সট তুমি আসো। তুমি বলবে কোন জীব খুব কম ঘুমায়?
শামুক।
শামুক খুব কম ঘুমায়, একটানা 3 বছর ওরা জেগে থাকতে পারে। ঠিক আছে, নেক্সট। আচ্ছা বলো তো কোন জীবের রক্ত সাদা? তোমার বাড়িতেই থাকে এটা, ঘরের মধ্যে কি দেখতে পাও?
টিকটিকি।
হ্যাঁ, আরশোলা, টিকটিকি এরে। ঠিক আছে, আর অক্টোপাসের রং কি জানো? নীল। অক্টোপাসের রক্ত নীল। আবার কিছু কিছু প্রাণীর রক্ত হলুদ আছে, যেমন সামুদ্রিক কিছু প্রাণী আছে তাদের রক্ত হলুদ হয়। আর নিউগিনির একটা গিরগিটি আছে, তার রক্তের রং সবুজ। আমরা তো শুধুমাত্র জানি প্রাণীদের রক্ত লাল হয়, কিন্তু লাল ছাড়াও বিভিন্ন সবুজ, হলুদ, হ্যাঁ, নীল রক্তেরও প্রাণী হয়। ঠিক আছে, যাও নেক্সট। তুমি বলবে কোন প্রাণীর রক্তের রং নীল?
সাপ।
না, চিংড়ি। ঠিক আছে, যাও। এরপরে তুমি বলবে কোন প্রাণী কখনোই ঘুমায় না?
উট।
না, এটা ডলস পারপাইজ বলে একটা প্রাণী আছে, সে কখনোই ঘুমায় না। আর অনেকে বলে পিঁপড়া, পিঁপড়া কখনো ঘুমায় না, পিঁপড়া ঘুমালেই মারা যায়। মানে পিঁপড়া খুবই কর্মঠ প্রকৃতির হয়, তাই না? ঠিক আছে, নেক্সট। তুমি বলবে কোনোদিনও জল খায় না কোন প্রাণী? বলো। কৃষ্ণমৃগ। কালো হরিণের নাম শোনোনি? কৃষ্ণমৃগ। তারপরে একটা মরুভূমিতে একটা প্রাণী থাকে ক্যাঙ্গারু রেড বলে, সেও জল ছাড়া থাকতে পারে। ঠিক আছে, যাও।
তোমার প্রশ্ন, প্রাণীদের মধ্যে সবথেকে বেশি চোখ আছে কার?
প্রজাপতি।
হ্যাঁ, প্রজাপতি। প্রজাপতির প্রায় 12,000 চোখ আছে, কিন্তু আমরা এটা ভাবতেই পারি না, তাই না? ঠিক আছে, যাও। নেক্সট, কোন খাবার কখনো নষ্ট হয় না? খুবই সোজা প্রশ্ন, বাড়িতে থাকে, তোমাদেরও আছে, খুব মিষ্টি স্বাদ। মধু। মধু কখনো নষ্ট হয় না, জানো না এটা? রং পাল্টাতে পারে কিন্তু কখনোই নষ্ট হয় না, ঠিক আছে? নেক্সট, তোমার প্রশ্ন, কোন প্রাণী তার পায়ুছিদ্র দিয়ে শ্বাস নিতে পারে?
কোন মাকড়সা?
না, কচ্ছপ। আচ্ছা, আর তোমার আরেকটা আমি প্রশ্ন করি, তাহলে তুমি বলো, কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাদ্য চিবোতে পারে না? খুব ভয়ঙ্কর প্রাণী, জলে থাকে।
দাঁত।
কুমির। কুমির সবসময় গিলে খায়। ঠিক আছে, নেক্সট আসো, কোন পাখি পেছনের দিকে উঠতে পারে?
পেঙ্গুইন।
Hummingbird. কি পাখি?
হামিংবার্ড।
হ্যাঁ, এরা সামনের দিকের পাশাপাশি পেছনের দিকে উঠতে পারে। নেক্সট, এবার কি বয়েজ না গার্লস? বয়েজ। বলো, কোন পোকা চোখে দেখে না?
উই পোকা।
উই পোকা, তেলা পোকা, গান্ধী পোকা, ফড়িং, এরা কি চোখে দেখতে পারে না? ঠিক আছে, নেক্সট। নেক্সট, কোন প্রাণী সব থেকে বুদ্ধিমান?
শিম্পাঞ্জি।
শিম্পাঞ্জি সব থেকে বেশি বুদ্ধিমান। আর জলচর প্রাণীর মধ্যে ডলফিন। ডলফিনদেরও ট্রেনিং দেওয়া হয়, তাই না? ঠিক আছে, নেক্সট। এরপরে তুমি বলবে, কোন পাখি ছুলেই মারা যায়? পারবে? টিটনি নামক একটি পাখি, এটা ইস্ট অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। মানে ওরা কি খুব ভীতু প্রকৃতির হয়, ঠিক আছে? এই জন্য ওরা সচরাচর মানুষের সংস্পর্শে আসে না, এই জন্য ছুলেই মারা যায়। নেক্সট, কোন প্রাণীর পা নেই? বলো, পারবে না? বানর। বানরের আসলে সবগুলোই হাত। নেক্সট, তোমার প্রশ্ন, তুমি বলবে, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
উট।
ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। আবার বসে ঘুমায় কোন প্রাণী জানো? শিম্পাঞ্জি, গরিলা, এরা বসে ঘুমায়। কেমন? ঠিক আছে, নেক্সট, কোন প্রাণীর চারটি পাকস্থলী আছে?
গরু।
হ্যাঁ, গরুর চারটি পাকস্থলী আছে। ঠিক আছে, যাও। তোমার প্রশ্ন, আচ্ছা বলো তো, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে?
কুকুর।
হ্যাঁ, কুকুর মানুষের মতো স্বপ্ন দেখে। ঠিক আছে।